যখন এই ধর্ষণের হিসমন্ত্রটি তৈরি করেছিলাম তার পরবর্তীতে আমরা চেষ্টা করেছি যে এখানে আসিয়ায় দ্রুততম সময়ের মধ্যে আসিয়ায় যারা ধর্ষণ ধর্ষণ এবং আসিয়ার যারা ঘুরতে আমাদের প্রত্যেকটা অঞ্চলগুলোতে দিনের পর দিন ধর্ষণের শিকার হচ্ছে হচ্ছে কিন্তু এগুলো কখনো খবর

প্রত্যেকটা পরিবারের যে পরিবার হয় নানি যে পরিমাণ সামাজিক লঞ্চের মুখে যেতে হয় এটা এটা আসলে এটা আসলে আমাদের ছিল খুবই দুঃখজনক